অনেকদিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে দেখো সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকের একটা নিমন্ত্রণ বাড়ি পড়েছে আমাদের, পুজো বাড়ি। তো সেই পুজো বাড়িতেই কালী পুজো হবে, সেই উপলক্ষে আমাদের নিমন্ত্রণ করা হয়েছে, তো সেখানেই যাবো। আর এদিকে দেখো আমার বর আমার শাড়ির কুচি ঠিক করে দিচ্ছে। ওই সবসময় আমি শাড়ি যখনই পরি ও আমার কুচি টুচি সব ঠিক করে একদম পরিয়ে ঠিকঠাক করে দেয়। কারণ কি আমি শাড়ি খুব একটা ভালো পরতে পারি না, পরলে আমাকে খুব ভালো লাগে। আমার বর সবসময় বলে তোমাকে শাড়িতে সবথেকে বেশি সুন্দর লাগে, কিন্তু আমি শাড়ি খুব একটা সেইভাবে পছন্দ করি না।
একটু উঁচু করেই পড়েছি, আর কাপড়টা না বহর ভীষণ বড়, অনেক লম্বা চওড়া।
আর যা গরম পড়েছে, এই গরমে দেখো না সাজগোজ করবো কি, পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, সিঁদুর ঘেঁটে গেছে, সেটাই দেখছিলাম।
কোমরটা ঘেঁটে গেছে।
আর এদিকে মাম্মাও রেডি হয়ে গেছে, রিজো আগে রেডি হয়ে ও বাইরে বেরিয়ে গেছে, সেই জন্য ওকে দেখাতে পারলাম না। তো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, আর আমি এই শাড়িটা পরে আজকে যাচ্ছি। এই বেরিয়ে গেছি। আর বাইরের একটু হাওয়াটা খেয়ে খুব স্বস্তি হলো। এত গরম পড়েছে একটা ভ্যাপসা, মানে সাজা গোজা তো কিছুই করা যাচ্ছে না, ঘেমে স্নান হয়ে যাচ্ছি পুরো। তো এই যে চারজনে মিলে এখন স্কুটি করে যাচ্ছি, পাশেই যেহেতু বেশিক্ষণের সময় নয়, মানে আমাদের যে পাড়ায় বাড়ি তার থেকে আর একটা পাড়াতেই, অন্য পাড়াতে। তো দেখো বলতে বলতে চলে এসেছি।
তো আমার এখানে এসে ক্যামেরা অন করতে একটু লজ্জা লজ্জায় বোধ হচ্ছিলো, তাও আমি একটুখানি ভিডিও যতটুকুনি পেরেছি করেছি। আর দেখো এখানে ওনাদের কিন্তু বাড়িতে মা তারার ফটো কিন্তু পুজো করা হয়, কোনো মূর্তি পুজো করে না, ফটো পুজো হয়, প্রতি বছরই হয়। আর আমাদের নিমন্ত্রণ করে, আমরা প্রত্যেক বছরই আসি। তো রিজোর বাবা এসে ফুল মালা দিয়েছিল ব্রাহ্মণ মশাইকে, উনি দিয়ে দিয়েছেন। তারপরে খানিকক্ষণ ওখানে বসে, এত গরম লাগছিল ওখানে, যেহেতু হোমযজ্ঞ হবে তাই ফ্যানটা অফ ছিল, ভীষণ গরম লাগছিল। গরমে পুরো আমি ঘেমে নিয়ে, শুধু আমি না, মামা, রিজো প্রত্যেকেই, ওর বাবা, আমরা ঘেমে একদম স্নান হয়ে গেছি। তারপর খানিকক্ষণ বাদে আমরা চলে এসেছি খেতে, যেহেতু রাতও হয়ে গেছে। আমরা অনেকটা রাত করে এসেছি, কারণ রিজোর বাবা দোকান থেকে এসে তারপরে আমরা রেডি হয়েছিলাম, এসে ও রেডি হলো, হয়ে এলাম আমরা। এখন ওই 10:30 মতো বাজে, যেহেতু ওনাদের পুজো হবে রাত 12টার পরে, তো সে ততক্ষণ তো আমরা থাকবো না। আর আমি বারবার বলছি ভীষণ গরম লাগছিল। আর ছাদের মধ্যে প্যান্ডেল করেছে, ছাদের মধ্যে সবাই খাওয়া দাওয়া করছে। তো আমরা এসে বসে পড়েছি, খাওয়া দাওয়া করবো। তো প্রথমেই দেখো প্লেটে ভেজিটেবল চপ আর স্যালাড দিয়েছে। স্যালাড বলতে শসা রয়েছে, গাজর রয়েছে, এই দিয়েছে। তো আর জল দিয়েছে, আমি অলরেডি এক বোতল জল খেয়ে ফেলেছি আগে। তো এগুলোই খাওয়া দাওয়া করছিলাম। আর অনেকদিন বাদেই এলাম একটু, আমার শরীরটাও খুব একটা ভালো নেই, সেই কারণে একটু চোখ মুখের অবস্থাটা তোমরা ইগনোর করো। আর যাই হোক এসছি, আর এই যে খাওয়া দাওয়া করছি, এখানে দিয়ে দিয়েছে কচুরি, ছোলার ডাল। তো এই গরম গরম কচুরি খাচ্ছিলাম, আর যা গরম লাগছিল, বারবারই একই কথা, গরম তো পড়েছে, আর গরম পড়লে তো গরম লাগবে। তবুও কিন্তু জানো আমি না গরমকালটাই বেশি পছন্দ করি, আমার কিন্তু শীতকালটা খুব একটা পছন্দ নয়। তোমরা অনেকেই আবার আমাকে ভাববে আমি মানে পাগল, হয়তো অনেকেই ভাবো যে যারা গরমকাল পছন্দ করে, কিন্তু আমার গরমকালটাই বেশি ভালো লাগে। কেন সেটার অনেক কারণ, এখন বলতে গেলে হবে না সময়, তবে আমার গরমকালটাই ভীষণ প্রিয়। তো দেখো আমাদের এখানে খাওয়া দাওয়ার মোটামুটি করে কমপ্লিট হয়ে এসছে, আর তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করছি। আর ভীষণই গরম লাগছিল, যেহেতু ছাদের ওপরে, তাও একটুখানি স্বস্তি, কিন্তু বাইরে একদমই হাওয়া নেই বললেই চলে। আর রিজো অপেক্ষা করে আছে, ও দেখেছে এসে যে আইসক্রিম দেওয়া হচ্ছে, তো আইসক্রিম খাবে কতক্ষণ সেই অপেক্ষা করে রয়েছে, আমাকে বারবার বলছে আইসক্রিম খাবো মা। তো শেষ পাতে দেখো চাটনি, পাঁপড়, মিষ্টি সবই খেলাম। আর একটা কাকু এসে আমার ছেলের সাথে ইয়ার্কি মারছিল।
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই গরমে বেশি কিছু খেতেও পারিনি। তারপরে দেখো বলতে বলতে আইসক্রিম চলে এসেছে, যেটার জন্য রিজো অনেকক্ষণ ধরেই অপেক্ষা করেছিল কতক্ষণে আইসক্রিম আসবে। আর বাচ্চারা তো কোথাও গেলে আগেই আইসক্রিম খোঁজে। তো যাই হোক, আইসক্রিম সাথে হাজমোলাও দিয়েছিল, সেটা নিয়ে আমরা, রিজো তো খাওয়া শুরু করে দিয়েছে আইসক্রিম পেয়েই। আর আমরা এখন আইসক্রিমটা খাবো না, পরে খাবো। তো দেখো এই যে রিজো আইসক্রিম নিয়ে এখন খাচ্ছে খুব মজা করে। তো যাই হোক, ওর আইসক্রিম খেতে ভীষণই পছন্দ করে। আমাদের মানে বাড়িতে গরমকালে সবসময়ের জন্য আইসক্রিম স্টোর করা থাকে, কিন্তু ঠান্ডাটাও লেগে যায় না, এই গরম ঠান্ডা গরম করলে এই গরমের সময় ভীষণ ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা নিচে নেমে যাচ্ছি। যেহেতু ছাদে আমরা গিয়েছিলাম, এখন নিচে নেমে গিয়েছি আর বাইরেও বেরিয়ে গেছি। কাকিমা কাকুকে দেখা করে চলে এসেছি নিচে। আর বাইরে বেরিয়ে একটু ভালো লাগছে, এত গরম লাগছিল। তো এই যে আমরা বাড়ি যাবো এখন, স্কুটিতে উঠে পড়েছি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কিন্তু একটি লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।